Kind attention of the passengers. Train number 34548 Sealdah local is arriving shortly on platform number 2. कृपया ध्यान दें, गाड़ी संख्या 34548 शियालदा लोकल कुछ ही समय में प्लेटफॉर्म क्रमांक 2 पर आ रही है। অনুগ্রহ করে শুনবেন, গাড়ি সংখ্যা 3454। Train number 34548 Sealdah local is arriving shortly on platform number 2. कृपया ध्यान दें, गाड़ी संख्या 34548 शियालदा लोकल कुछ ही समय में प्लेटफॉर्म क्रमांक 2 पर आ रही है। অনুগ্রহ করে শুনবেন, গাড়ি সংখ্যা 34548 শিয়ালদা লোকাল 2 নম্বর প্ল্যাটফর্মে কিছুক্ষণের মধ্যে আসছে।
প্রবল বর্ষণ চলছে এই মুহূর্তে, প্রায় রাত 10:30 বাজে। ক্যানিং স্টেশনে দেখলাম আপনারা তিন প্রজন্ম, আপনিও আছেন, আপনার বাবা আছে, আপনার ছেলে আছে। হঠাৎ দেখলাম অসহায় মানুষদের মুখে কিছু আহার তুলে দেওয়া এবং বস্ত্র, কেন?
আজকে একটা বিশেষ দিন, আমার পাশে আমার বাবা আছে, মানে আমার ভগবান সমান, আর যে কারণে আমি পৃথিবীতে এসেছি, আর আর এক পাশে ছেলে আছে। তো সারাদিন প্রচুর ব্যস্ততা ছিল, আজ একটা বিশেষ দিন, আমার ছেলের জন্মদিন। ঘরে আমি জন্মদিনে থাকতে পারিনি।
এটা কততম?
15। তো ছেলে আমি ছেলের জন্মদিন পালনের সময় ছেলের কাছে ঘরে থাকতে পারিনি সারাদিন ব্যস্ততার জন্য। তো এই রাত্রেবেলা ছেলে এবং বাবাকে নিয়ে আমি বললাম, আমি তো থাকতে পারিনি, চলো ওখানে যাই যারা অসহায় দুস্থ আছে এবং অসহায়দের পাশে থাকার, ভবিষ্যতে অসহায়দের পাশে থেকে, দুস্থদের পাশে থেকে সমাজের যাতে জন্য কিছু করা যায়, সমাজের সেবা করা যায়, সেটার জন্যই আশা।
হ্যাঁ, সে আপনার ছেলের জন্মদিন, তারপর আপনার বাবাকে সঙ্গে নিয়ে আসলেন, এই যে একেবারে বলা যায় তিন প্রজন্ম, মানে এটা উদ্দেশ্যটা কি?
বাবা মা তো ভগবান, বাবা না থাকলে আমি থাকতাম না, আমি হয়তো আছি বলে ছেলে আছে।
মানে আপনি আপনার বাবার মানে আদর্শে অনুপ্রাণিত, আপনার আদর্শে যাতে ছেলে অনুপ্রাণিত হয় সেই জন্য কি এটা?
চেষ্টা করছি সেই ব্যাপারটা করার। এখন আগামী দিন বা ভবিষ্যৎ কী হবে সেটা তো আমার উপরও নির্ভর করবে না। এখন সবাই ডাক্তার, ইঞ্জিনিয়ার, বিভিন্ন বিভিন্ন পেশায় থাকছে। যদি যাই হোক জীবনে অসহায় দুস্থ মানুষদের পাশে থাক, এই আশা এবং কামনা করে ছেলেকে বোঝানো।
এই যে অনেক রাত এবং প্রবল বর্ষণ চলছে, অসহায়দের মুখে আহার তুলে দেওয়ার পর বস্ত্রও দিলেন, দেওয়ার পর কেমন অনুভূতি হচ্ছে?
এটা কিছু নয়, ছেলেকে বোঝানো যে এরকম হাজারো লক্ষ মানুষ কিন্তু পথে পড়ে আছে, তাদের মধ্যে হয়তো দু পাঁচজন, দু দশজন একদিন পেল, তো ছেলে যাতে বড় হয়ে আরো বেশি মানুষকে এটা করতে পারে সেটা তাকে বোঝানো।
স্বামী বিবেকানন্দ বলেছিলেন যে জীবে প্রেম করে যেইজন সেইজন সেবিছে ঈশ্বর। আপনি কি সেই স্বামী বিবেকানন্দের আদর্শে অনুপ্রাণিত করতে চাইছেন ছেলেকে?
সেই শিক্ষা দেওয়ার চেষ্টা করছি। এখন ভবিষ্যৎ তো বলবে। জীব সেবা শিব সেবা, ঘরে আত্মীয় স্বজন থেকে শুরু করে সবাই খুব সবসময় বিভিন্ন ধরনের বিভিন্ন কিছু হয়, কিন্তু সেই সঙ্গে সঙ্গে সমাজের এইসব মানুষদের সঙ্গে থাকা, মূল যে ভগবান যদি সেবা করা হয় সেই এই জীব সেবা, সেটা সব ধরনের হতে পারে। এখন ভবিষ্যৎ বলবে সেই শিক্ষা কতটুকু ঠিক বা বেঠিক।
আপনার নাম?
সঞ্জয় কুমার নায়ক।